বিগত 5 বছর ধরে আমি এই সুদের ব্যবসা খুলে বসে। এই বারোইপাড়া এলাকার এমন কোনো মানুষ নাই যে আমাকে চিনে না, সবাই আমাকে চিনে। আমি সুদের ব্যবসা করি। তাই এই সুদের ব্যবসা করতে করতে আমার নিজের পক্ষে 50 কোটি টাকা নাকলা হয়ে গেছে। এই বাড়ির তো একটা বিল্ডিং দিয়ে ফেলাইছি। এখন আর একটা চিন্তা ভাবনা হচ্ছে যে বাজারে আর বিল্ডিং দিয়ে সুদের ব্যবসা খুলে একবারে বসে পড়বো, তাতে আর আমার কোনো নড়াচড়া না হরা না। মুরব্বী হয়ে গেছি তো, নজরও পাই না।
মালিক, আমরা যাতে সুদ খান, সুদ খাওয়াতে গুনাহ হয়, আপনি জানেন না?
আরে বেড়াইলে কি কস পাগলা, এই সুদ করে তো আজকে আমি বড় লোক হয়েছি, বুঝোস না? তোর বেতন 10,000 না, তোকে আমি 15,000 টাকা দিম, তাহলে মানুষের মধ্যে কইস না। নেক তো স্বপন 50,000 টাকা নিয়ে গেছে, নেক স্বপনের নামে 50,000 টাকা লেখ, 50,000 লেখিস, তারিখ মুড়িকে দিয়ে দিস।
শুনছি এই এলাকায় বলে রাব্বি নামে বলে সুদের টাকা লাগায়। তা আমার ঘর দিবার যা আটকে পড়ছি, কিছু 1-1.5 লাখ টাকা যদি দেয় সুদে নিয়ে আসি গা, দেখি যাই। এই বাড়িটাই মান দিয়ে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা বসেন বসেন।
আচ্ছা বইতেছি।
তাহলে কিসের জন্য আইছেন?
শুনলাম আপনি বলে সুদের টাকা লাগান, তা আমি ঘর দিতে আটকে পড়ছি তো কিছু টাকা আপনার থেকে আলা সুদ নিয়ে ঘরটা দিব।
হ, আমি সুদের টাকা লাগাই। তা কত নেবেন?
এই লাখ দু।
তা আপনার নাম কি?
আমার নাম সোহাগ।
সোহাগ নেহ, নাম নেহ সোহাগ। আপনি গ্রাম কোথায়? আপনি বসে কোথায়? আপনি জেলা? 2 লাখ টাকা। আচ্ছা, আপনার 2 লাখ টাকা দিব, আপনি কয় বছর পরে টাকাটা দিবেন?
আরে ভাই, 1-1.5 বছর তো দেরি হবোই, ওই ঘর দিতেছি এই টাকা আপনার থেকে নিয়ে আবার কামাই কাজ করে আরে দেবো তো।
ও আচ্ছা, 1-2 বছরের মধ্যে পরিশোধ টাকাটা দিয়ে দিন।
আচ্ছা তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক মতো টাকাটা পরিশোধ করে দিন।
আচ্ছা আচ্ছা।
দেখছো আমি কিসের কারণে সুদের ব্যবসা করি? দেখ আজকে সকালের মধ্যে 2 লাখ টাকা বেচালাই।
হ মালিক।
দিয়ে আর খানিক বসে যদি আর কেউ আহে দিয়ে আর কয়েক লাখ টাকা দিবে পাই কিনা।
হ, আমি তা বলি। দিন আর গায়ে গাইছি।
ও আসবে আসবে আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসেন বসেন। তাহলে কি মনে করে আইছেন আমার বাড়িতে?
বলে টাকা সুদে লাগান, আমি সুদ নিতে আইছি।
হ লাগাই। তাহলে আপনার কত লাগবো?
আমার ছোট ভাই একটা গাড়ি কিনবো, R15, আমার 5 লাখ টাকা লাগবো।
5 লাখ। আচ্ছা, তাহলে আপনার নামটা কি?
মারুফ।
এই সুহেল নেহ মারুফ। তাহলে কয় বছর পর টাকাটা পরিশোধ করবেন?
এই 1-1.5 মাস।
ও 1-1.5 মাস। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি টাকা নিয়ে যান, 1-1.5 মাস পরে টাকাটা পরিশোধ করে দিন।
আচ্ছা।
আচ্ছা সুহেল, 3 বছর হয়ে গেল গা, ওই সোহাগ যে বারোই পাড়া সোহাগ যে 2 লাখ টাকা নিল, কইলো যে 1.5 বছর পরে দিয়ে দিতেছি, টিয়াটা তো এখনো দিয়ে গেল না।
এই তো মনে হয় ছয়ের মতো দেওয়া যায়, ও বাড়িতে দেওয়া এলো। মালিক মারুবো তো একবার নিয়েছিল বাড়ি ভাড়া।
ও হো, বারোই পাড়া মারুবো আর কত মনে হয়, মারুবো তো নিয়েছিল 5 লাখ টাকা, কইলো আর ভাই নাকি R15 কিনবো।
হ্যাঁ।
1 বছরের কথা কইছিল, 3 বছর হয়ে গেল, উইও তো টেয়া দিল না, উইও তো আবার টেকা টুকু মাইরে নিয়ে গেল না তো।
তাই ম্যাম।
সবাই যদি টেকা টুকু মাইরে নিয়ে যায় তাহলে তো আমার সুদের ব্যবসা এখন নাড়ে উঠে যাবো গা। চলো, ঠিকানা তো দিছিল বারোই পাড়া, বারোই পাড়া আগে যায় দিই, না তো আজকে আমার নাড়ে উঠে যাবো গা ব্যবসা।
হ্যাঁ, চলেন মালিক।
শুয়ে। একজনে জিগাইলাম, কইলাম তো, কইলো তো এটা বারোই পাড়া দিয়ে, আর একজনে জিগাই দিই, এটা বারোই পাড়া নেই, সোহাগের বাড়িটা কোথায়?
হ্যাঁ, চলেন।
এ ভাই, ভাই, খাড়ান, খাড়ান। এটা কি ভাই বারোই পাড়া?
হ্যাঁ ভাই, এটাই তো বারোই পাড়া।
ভাই, বারোই পাড়া সোহাগ চিনেন?
ভাই, সোহাগ কেন? ওই তো 3 বছর আগে টিয়া চুরি মুরি করে নিয়ে পলাইছে।
কি কন ভাই, ওকে আমার সুদের জন্য 2 লাখ টাকা দিছি ভাই, কয় আমার বাড়ি ঘর করবো, সুদের জন্য 2 লাখ টাকা নিছে ভাই।
ভাই, আপনি মেন ধরা খাইছেন।
তাহলে ভাই, আজ বারোই পাড়া মারুফ চিনেন?
ভাই, মারুফ তো এক বাটপার, আর দুইজনে একসাথে বাটপারি করে।
ভাই, ওই কইলো আর ভাইয়ের গাড়ি কেনার জন্য 5 লাখ টাকা
ভাই, নিছে ভাই। ওই তো আর তো ই নাই, ভাই নাই কোনো।
ভাই, আমার কাছে 5 লাখ টাকা নিলো।
ভাই, আপনি একবারে ধরা খাইছেন।
खत्म। Bye bye, tata, good bye, गया।